নবীর জন্মের যত ঘটনা আছে, নবীর জন্মের সময় যত অলৌকিক ঘটনা ঘটছে, নবীর জন্মটা একটা অলৌকিক জন্ম, লৌকিক জন্ম না। আল্লাহ আমাদের নবীকে আলাদা অলৌকিকতার মাধ্যমে জন্ম দিয়েছেন। আমাদের নবীর মা ছিলেন আমেনা। নবীর মা আমেনা বলেন, গর্ভবতী মেয়েরা সন্তান প্রসব করতে যেসব কষ্ট পায়, আমার এই সন্তান জন্ম হইতে আমার এমন কোনো মোটেও কোনো কষ্ট হইছে না। আমাদের নবীর জন্ম হইতে যে মায়ের কোনো কষ্ট হইছে না, এটা না জানলে পাঁচ বেলার নমাজ শিখন যেত না, ঈদের নমাজ শিখন যেত না, তাহাজ্জুদের নমাজ শিখন যেত না। তাহলে এইটা জাননটা ফরজ, ওয়াজিব, সুন্নত না নফল? নফল। এই কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইছেন খতনা করা অবস্থায়। অন্য মানুষ খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হয় না, জন্ম হইলে পরে খতনা করাইতে হয়। আর আমাদের নবী জন্ম হয়েছেন খতনা করা অবস্থায়। আমার কথা বুঝে থাকলে আপনারা বলেন, এই কথাটা যে জানে না সে কি পাঁচ বেলার নামাজ শিখতে পারবে না? সে কি ঈদের নামাজ শিখতে পারবে না? সে কি তাহাজ্জুদের নামাজ শিখতে পারবে না? তাহলে নবী কেমনে জন্ম হয়েছেন এটা জানা ফরজ, ওয়াজিব, সুন্নত না নফল? নফল। অনুরূপভাবে আমাদের নবী জন্ম হয়েছেন নার কাটা অবস্থায়। নার কাটা কথাটা যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের আগে নার কাটা কারে হয় বুঝিয়ার পরে বিষয়টা বুঝতে হবে। সন্তান যতদিন মায়ের গর্ভে থাকে ততদিন পর্যন্ত সন্তানের নাভির সাথে মায়ের গর্ভথলির একটা নলের সংযোগ থাকে। এই নল দিয়া মায়ের শরীরের রক্ত সন্তানের শরীরে যায়, যে কারণে সন্তান মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় কোনো কিছু না খাইয়াই বাচ্চা থাকে এবং আস্তে আস্তে পুষ্ট হয়। আমার কথা বুঝা থাকলে বলেন, সন্তান মায়ের গর্ভে কোনো কিছু খাইয়া বাচ্চা থাকে না না খাইয়া? আস্তে আস্তে পুষ্ট হয় কোনো কিছু খাইয়া না না খাইয়া? না খাইলে বাঁচবো কেমনে? না খাইলে পুষ্ট হইব কেমনে? খাইলে পরে খাদ্য থেকে রক্ত তৈয়ার হইয়া যেই রক্তের দ্বারা বাচ্চা থাকতো পুষ্ট হইতো, আল্লাহ ডাইরেক্ট মায়ের শরীর থেকে ওই রক্ত সন্তানের শরীরে পৌঁছাইয়া দেন একটা নলের দ্বারা। ওই নলটারে নার কয়।
সন্তান ভূমিষ্ঠ হইলে পরে সন্তানের নাভির সাথে সংযুক্ত নলটা কাটটা দিতে হয়, এটার নাম, এটারে নার কাটা কয়। যে কোনো সন্তান জন্ম হইলে পরে তার নাভির সাথে মায়ের গর্ভের সাথে একটা নলের যে সংযোগ থাকে, এটা কাটতে সন্তানকে আলাদা করতে হয়। কিন্তু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে। অন্য মানুষ ভূমিষ্ঠ হইলে পরে নার কাটতে হয়, আমাদের নবী নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে। বুঝে থাকলে বলেন, আমাদের নবীর জন্ম অন্য মানুষের মতো না আলাদা? আলাদা। এই কথাটা যদি কেউ না জানে যে আমাদের নবী নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন, এই কথাটা একজনে জানে না, এই কারণে কি পাঁচ বেলার ফরজ নামাজ পড়তে পারবে না? ঈদের ওয়াজিব নামাজ পড়তে পারবে না? তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়তে পারবে না? পারবে। তাহলে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন, এটা জানা ফরজ ওয়াজিব সুন্নত না নফল? নফল। কাজেই সিরাতুন নবীর কোনো অংশ আলোচনা করা, শোনা এবং জানা ফরজ। সিরাতুন নবীর কোনো অংশ শোনা, জানা, বোঝা ওয়াজিব। সিরাতুন নবীর কোনো অংশ আলোচনা করা, শোনা, বোঝা এবং স্মরণ রাখা সুন্নত। আর বাকি সবটুকুই নফল, বাকি সবটুকুই নফল। এইসব বিষয় বিস্তারিতভাবে আমাদের সমাজে আলোচনার সুযোগ হয় না, যে কারণে আলেমগণ বিস্তারিতভাবে আলোচনা করতে পারেন না, যে কারণে সাধারণ মুসলমান এই আলোচনাগুলি বিস্তারিতভাবে শুনবার সুযোগ পায় না, জানে না। না জানার কারণে এই সমাজে মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়া কুন্দল সৃষ্টি করার সুযোগ পায়। এই কুন্দল অবসানের জন্য, এই কুন্দলের নিরসনের জন্য সমস্ত মুসলমানদের, নবীর সমস্ত উম্মতের জানা থাকা দরকার যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের যে আলাদা কতগুলি বৈশিষ্ট্য আছে, নবীর জন্মের যে আলাদা কতগুলি মুজেজা আছে, নবীর জন্মের যে আলাদা কতগুলি অলৌকিকতা আছে, এইগুলি জানা না জানার উপর আমাদের কোনো ফরজ আমলও নির্ভরশীল নয়, আমাদের কোনো ওয়াজিব আমলও নির্ভরশীল নয়, আমাদের কোনো সুন্নত আমলও নির্ভরশীল নয়। জানলে, আলোচনা হইলে, শুনলে শুধু নফল এবাদতের সওয়াব পাওয়া যায়। কথা বুঝলেন কিনা দেখেন। তাহলে মিলাদুন নবীর আলোচনা ফরজ, ওয়াজিব, সুন্নত না নফল? নফল।
নবী কিভাবে পাঁচ বেলার নামাজ পড়তেন এই আলোচনা নফল না ফরজ? নবী কিভাবে ঈদের নামাজ পড়তেন এটা শোনা জানা নফল না ফরজ? ওয়াজিব। নবী কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়তেন এই আলোচনা করা শোনা নফল না সুন্নত? সুন্নত। সমস্যা হইছে এই সমাজের অনেকে নবীর জীবনের যে অংশের আলোচনা ফরজ ওই অংশের দাঁড় দাঁড়ে না, যে অংশের আলোচনা ওয়াজিব এই অংশে এই আলোচনার দাঁড় দাঁড়ে না, যে অংশের আলোচনা সুন্নত সেই অংশের দাঁড় দাঁড়ে না, কিন্তু জন্মের আলোচনার জন্য পাগল। আমার এতক্ষণের কথা যারা বুঝেছেন তারা বলেন, নবী কিভাবে পাঁচ বেলা নামাজ পড়তেন এই আলোচনা করা জানা নফল না ফরজ? নবী কিভাবে জন্ম হইছেন এই আলোচনা করা শোনা ফরজ না নফল? তো তুমি যদি ফরজটা জানো না, নফলটা কোন কাজে লাগবে তোমার? কথাটা বুঝতে পারছেন না? এই কথাটা বুঝাইবার জন্য আমি একটা উদাহরণ এইভাবে দিয়ে থাকি। এক ব্যক্তি ওয়াজে শুনল ফাগরি বান্ধা নামাজ পড়লে অনেক বেশি সওয়াব হয়। এই ওয়াজ শুনিয়া আগের থেকে ফাগরি জোগাড় করে রাখছে না, নমাজের সময় লুঙ্গি খুললে ওই ফাগরি বান্ধা হয়েছে। লুঙ্গি ফিন্দ আর পায়জামা ফিন্দ সতর ডাক্কা রাখা নফল না ফরজ? আর ফাগরি না বানলেও তো কোনো গুনাহ নাই, নমাজও ফাগরি না মানলেও কোনো গুনাহ নাই। যেটা না করলে গুনাহ নাই এটা করছে, আর যেটা না করলে গুনাহ এটা ছেড়ে দিছে। এ যে রকমের বুদ্ধিমান, লুঙ্গি খুললে ফাগরি মানছে সওয়াবের আশায়, হে যেমন বুদ্ধিমান, নবীর জীবনের যে অংশ না জানলে ফরজ ওয়াজিব সুন্নত শিক্ষা করা যায় না, ওই অংশ বাদ দিয়া যারা মিলাদুন নবীর আলোচনা নিয়ে লাফালাফি করে ওরা ওই ব্যক্তির মতো বুদ্ধিমান। এগুলি বুদ্ধিমত্তা না বোকামি? এগুলি বোকামি ছাড়া আর কিছু না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। রাসূলের মধ্যে তোমাদের জন্য আদর্শ রয়েছে। আপনারা একটা কথা আগে বুঝেন যে আদর্শ কারে কয়? যার কথা অপরের জন্য অনুসরণীয়, যার কাজ অপরের জন্য অনুকরণীয়, তারে আদর্শ কয়।
রসুল রে আল্লাহ আমার কোরআনে আমাদের জন্য আদর্শ বলেছেন, এর মানে রসুলের কথা আমরা অনুসরণ করব না করব না? রসুলের কাজ আমরা অনুকরণ করব না করব না? করব। রসুলের কথা উম্মতের জন্য অনুসরণীয়, রসুলের কাজ উম্মতের জন্য অনুকরণীয়। রসুলকে আমাদের জন্য কোরআনে আদর্শ বলেছেন। কিন্তু রাসূলের জীবনে অনেক কাজ এমন পাওয়া যাবে যেগুলি উম্মতে কোনোদিন অনুসরণ করার ক্ষমতাই রাখে না। তখন আদর্শ গেল কই, এটা বোঝার দরকার। তাইলে রসুল মোদের জন্য আদর্শ হইলেন কিভাবে? এই যে এতক্ষণ জন্মের ঘটনাগুলি কইলাম, খতনা করা অবস্থায় জন্ম হওয়ার ক্ষমতাই নাই কোনো উম্মতের, নার কাটা অবস্থায় জন্ম হওয়ার ক্ষমতাই কোনো উম্মতের নাই, মাকে কষ্ট না দিয়া ভূমিষ্ঠ হওয়ার ক্ষমতাই নাই কোনো মানুষ, কোনো উম্মতের। রসুল জন্ম হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করিয়া দোয়া করছেন, আমাদের এই ক্ষমতা নিয়েছে। তাহলে ক্ষমতাই নাই অনুসরণ করার, তো অনুসরণ না করতে পারলে আদর্শ কিভাবে হইলেন? এই প্রশ্নের জবাবটাই বিস্তারিতভাবে আলোচনা হওয়া দরকার, আমাদের সকলের জানা দরকার, বোঝা দরকার যে নবীর জীবনে অনেক কর্মকাণ্ড আছে যেগুলি আমরা অনুসরণ করার ক্ষমতাই নাই, তাহলে আদর্শ কিভাবে হবে? অথচ আল্লাহ কোরআনে রসুলকে আমাদের জন্য আদর্শ বলছে। আরো কয়েকটা উদাহরণ দেই এই ব্যাপারে। রাসূলের গর্ভধারিণী মায়ের নাম ছিল আমিনা, কিন্তু বিশেষ কতগুলি কারণে আমেনার দুধ পান না কইরা রসুল দুধ মা হালিমার দুধ পান করতেন। আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হইছেন, দুধ পান করছিলেন দুধ মা হালিমার। যারা বলেন তো হালিমার কোন সন্তান যদি না হইতো তাইলে আমিনার সন্তানকে দুধ পান করাইতে পারতেন? তাহলে হালিমার নিজেরও এক ছেলে দুধ খাইতো, এই কারণে নিজের ছেলেরেও দুধ খাওয়াইতেন আর আমিনার ছেলেরেও দুধ খাওয়াইতেন। এমত অবস্থায় হালিমার দুধ পানকারী শিশু কজন হইল? দুইজন। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন আর এক স্তনের দুধ দুধ বাইয়ের জন্য রেখে দিতেন। কুলের শিশু থাকাকালে এত বড় ইনসাফ আর কোন বাপের বেটার ক্ষমতা আছে করার? অনুসরণ কেমনে করবেন বলেন? অনুসরণ কেমনে করবেন? আমার কথা বুঝতেছেন কিনা দেখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলের শিশু যতদিন ছিলেন এর ভিতরেও উলঙ্গ হইছেন না।
কুলের শিশু থাকাকালে উলঙ্গ না হওয়া কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র আমাদের নবীর পক্ষে সম্ভব ছিল। এই কাজটা নিয়ে কোনো কেউ অনুসরণ করতে পারবে? পারবে না। তাহলে আদর্শ কেমনে হইলেন? নবীর জন্ম অনুসরণ করতে পারলাম না, নবীর দুধ পান করার নীতি অনুসরণ করতে পারলাম না, নবীর এই শিশুকালের আদর্শ অনুসরণ করতে পারলাম না, তাহলে নবী আদর্শ কিভাবে হইলেন? এই প্রশ্নের জবাবটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ।